মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ ফুল গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতো গা ক্যারাম খেলা যায় সেই জন্যেই জোৎচড়ি হয় হ্যাঁ জোৎচড়ি হতো আমার যদি চোদ্দো মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিতো আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটি দিত ঘুঁটির দিক ভুল এইখানে না ওখানে হ্যাঁ এইটা না ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘুটির সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাটফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক খা খ সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো ওসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি